Welcome back to my channel Tina daily vlog. আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। টিনা ডেইলি ভ্লগে আরও একবার সবাইকে welcome জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। আর আজ হচ্ছে নববর্ষ, তো বাড়িতেও পুজো আছে আর আমাদের দোকানেও পুজো আজ। তো পয়লা বৈশাখের দিন প্রত্যেকবার আমাদের দোকানে পুজো হয়, অন্য কোনো তিথিতে হয়, তবে এবার পয়লা বৈশাখেই হবে। তো সেই জন্য সকালবেলায় আমরা সবাই মিলে চলে এসেছি, আমি, বোন, কাকি, আমার বর, ভাই, মানে সবাই যারা যারা উপোস ছিল সবাই চলে এসেছি দোকানে। এখানে পুজোর ব্যবস্থা জোগাড় যন্ত্র করতে হবে, তো সকাল সকাল চলে এসেছি। এখানে পুজোর তোড়জোড় সব শুরু হয়ে গেছে, জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। বাবুকে ঘুম থেকে তুলে রেডি করে স্নান করানো হয়নি, মানে সকাল এখন বাজে প্রায় 8:30 মতো বাজে। তো চলে এসেছি এখনই পুজোর জোগাড় যন্ত্র শুরু করতে। সকাল সকালই পুজোটা হয়ে যাবে, কারণ দোকানের পুজোটা সেরে গিয়ে আবার বাড়িতে ওখানে পুজো, বাড়ির সব বাড়িতেও মানে গোপাল রাধা মাধব আছে, তাদেরকেও আজ পয়লা বৈশাখের দিন তাদেরকেও একটু সুন্দর করে সাজিয়ে নতুন পোশাক পরিয়ে একটু প্রসাদের ব্যবস্থা করা হবে। তো এখান থেকে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সেরে বাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি পুজোটা আরম্ভ হবে। তো দেখা যাক এখানে কতদূর কি হয়, দেখতে থাকো তোমরা ব্লগটা।
দেবতা আসন প্রদক্ষিণ বিনিয়োগ।
সকালে স্নান করে
ওম পিতৃত্বয়াধিতা লোকাং
তাই না?
মাং নিত্যং পবিত্র পুরুষাসনম। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্প পুষ্প সম্ভাব পুষ্প চয়া বিকর্ণ হুং ফট স্বাহা। বন্ধ কর, বন্ধ কর। ওম কর্তব্য সিং স্বস্তি নরেন্দ্র বিদ্যসভা স্বস্তি নয়
গেটটা দরজাটা হালকা একটু খুলে
ওম স্বস্তি নরেন্দ্র বিদ্যসভা স্বস্তি নয় নেমি শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ পূজা।
না, দুটো দুটো চারটে, এখানে দুটো, ছয়টা টোটাল।
শিবায় নমঃ। নীলমার্গং শিবায় নমঃ। কেশবং দৃষ্টি ওম বিল্লপত্রং শিবায় নমঃ। শ্রী সিদ্ধিদাতা গণেশ কমস্তু ঘ্রাণা সুখ।
ঠাকুরমশাই কিন্তু অনেকক্ষণ আগে থেকেই পুজোটা স্টার্ট করে দিয়েছে। আর এদিকে পুজো প্রায় শেষের দিকে। আমি আমার বরকে কিন্তু আগের দিন রাতেই বলে রেখেছিলাম যে দোকানে তুমি থাকো সবসময়, ব্যবসা করো যেহেতু তুমি, তো তোমাকে কিন্তু অবশ্যই পুজো দেওয়াটা উচিত। ও কিন্তু অন্যদিন এত সকাল সকাল ঘুম থেকে ওঠে না, মানে আমার বরের কথাই বলছি, হ্যাঁ। তো ও আমার কথা মতো কিন্তু ও সকালবেলাতে ও রাজি ছিল যে হ্যাঁ আমি উপোস করব, অঞ্জলি দেব। তো স্নান ধান করে কিন্তু আমার বড় রেডি হয়ে গেছিলো, আর আমরা সবাই মিলে অঞ্জলি দিয়ে চলেও এসেছি বাড়িতে। তো এদিকে এই যে আমি বলেইছিলাম যে আমাদের ওখান দোকানের পুজোটা সেরে এসে আবার এদিকে বাড়িতে গোপাল আছে, রাধা মাধব আছে, সবার পুজো মানে তাদেরকেও একটু সেবা যত্ন করতে হবে। তো ওইদিকে বোন ঠাকুরের সব স্নান ধান করাচ্ছিলো, আর এদিকে আমি আর কাকি এখানে প্রসাদের ব্যবস্থা করছিলাম। তো আমি কাকিকে একটু হেল্প করে দিচ্ছিলাম, কাকিও বেশ খানিকটা এগিয়ে দিয়ে গেছিলো। তারপরে কাকি ভাইকে স্নান করাতে চলে গেল। তারপরে বাদবাকি লুচি টুচিগুলো আমি করেছিলাম, আর কাকি বেশিরভাগটাই কিন্তু আমাকে হেল্প করে গেছে। আর পরের যে লাস্টের কয়েকটা লুচি ছিল সেগুলো আমি করেছি, আর কাকি এদিকে সুজি টুজি রান্না করছে, আর কাকিকে আমি লুচিগুলো বেলে দিচ্ছিলাম। তো আজ কিন্তু প্রচুর গরম পড়েছে পয়লা বৈশাখের দিনে। তো বাড়ি এসে শাড়ি টাড়িগুলো চেঞ্জ করে এবারে আমরা একটু কমফোর্টেবল ড্রেস পরে এখানে প্রসাদের জোগাড় যন্ত্র করতে লেগে পড়েছি। আর কাকিকে কিন্তু ভাই খুব ডিস্টার্ব করছিলো, এই যে ভাই ও কাকির কোলের মধ্যে একদম পাটা দিয়ে বসে আছে, মানে খুবই জ্বালাচ্ছে যে মা মা যেন ওর কাছে গিয়ে বসে থাকে। তো এদিকে কাকি কোনো রকমে তাড়াতাড়ি করে কাজবাজগুলো সেরে আমি বললাম যে ভাই যেহেতু জ্বালাচ্ছে তাহলে তুমি চলে যাও, বাদ বাকি লুচিগুলো আমি পরে করে নেবো। আর এদিকে বোন এই যে পুজোও দিতে বসে গেছে, আর এই যে বাদ বাকি পরে যে কটা লুচি ছিল সে কটা আমি করে নিচ্ছিলাম। তো চলো দেখা যাক কতদূর কি করতে পারি। বেশি কিছু ব্যবস্থা করা হয়েছিল না, জাস্ট লুচি সুজি আর কটা ফলই ছিল। এবছর মামনি মানে এই পরপর 2-3 বছর মামনির শরীরটা খুব একটা ভালো নয়, মানে খুবই খারাপ, সেই জন্য ওনাকে আর কোনো কাজ বাজ করতে দেওয়া হয় না। তো আমরা যতদূর পারি আমি সে ততদূরই ভগবানের মানে পুজো দেওয়া, যত্নার্থী করা, আমি বোন আর বাড়ির সবাই আমরা চেষ্টা করি। মামনি আর আসতে পারে না, ওনার যখন একটু শরীরটা ভালো লাগে তখনই উনি আসে, তখনই একটু পুজো দেওয়া হয়। আর এই যে আমাদের রাধা মাধবের, আমাদের গোপালের বছরের নতুন পোশাক কিন্তু পরানো হয়ে গেছে। নতুন বছরের নতুন পোশাক, খুব সুন্দর লাগছে সবার। আর গরমের দিনে আমরা ভাবলাম আমাদের গোপুকে একটু সুতি মানে কটনের জামাই, অন্যান্য সময় তো অন্যান্য ম্যাটেরিয়ালের জামা পরানোই হয়, তো গরম পড়েছে যেহেতু ওই জন্য কটনের জামাই পরানো হয়েছে। আর এদিকে দেখো ঠাকুরঘরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে আজ, মানে খুবই সুন্দর লাগছে সবাইকে। তো এদিকে আমার প্রসাদ বানানো অনেকটা এগিয়ে গেছে, মানে প্রায় হয়েই এসেছে। আর বোনের পুজো দেওয়াটাও এদিকে হয়ে গেছে। ভেবেছিলাম আমিও পুজো দেবো, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি যেহেতু বাবু ছোট আর ওরও স্নান ধান খাওয়ানো দাওয়ানো থাকে। আর এদিকে প্রসাদও আমি নিজে হাতেই রেডি করছিলাম। তো মানে কষ্টটা কমই হয়েছে যেহেতু কাকি আমাকে হেল্প করেছে।
আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে মানে বাবার কথা খুব মনে পড়ছে। বাবাকে আজ গত 2 বছর দেখছি না, বাবা বাইরে আছে কাজের সূত্রে। তো ছোটোবেলায় কি হতো, যখন পয়লা বৈশাখের দিনগুলো এগিয়ে আসতো না, তখন মানে বছর বাবাকে বলতাম যে জামা কিনে দাও বাবা, জামা কিনে দাও, এরকমভাবে বাবার পেছন লাগতাম যে কবে পয়লা বৈশাখে জামা কিনে দিবা। তো এখন বড় হয়েছি, জামা পোশাক আশাকের অভাব নেই, আর পোশাক আশাক না চাইতেই পেয়ে যাওয়া হয়, কিন্তু সেই ছোটোবেলার ফিলিংসটা আর সেটা আর পাওয়া হয় না। বাবার সঙ্গে আর বাজার করতে যাওয়া হয় না এখন, মানে সেই আবদারটা আর থাকে না এখন। তো ওটাই মিস করছিলাম, আর বাবাকেও খুব মিস করছিলাম।
আর হচ্ছে মানে মেলাতে বাবা মা আমি ভাই সবাই মিলে একসঙ্গে মেলাতে যেতাম। ভাইও বাড়ি নেই। ঠিক আছে, বাবা যখন আসবে তখন সবাই মিলে একসঙ্গে আবার ঘুরে বেড়াবো, ততদিনের অপেক্ষা। তো চলো, তো আমার কাজ কমপ্লিট, আর পুজোর সব কিছু রেডি হয়ে গেছে। এখন পুজো দেওয়াও হয়ে গেছে, এখন শুধু প্রসাদ দেওয়া বাকি আছে। আর খুব গরম কিন্তু, ঘেমে গেছি, আর ঘাড় পিঠ লেগে গেছে পুরো, সেই অনেকগুলো লুচি একসাথে ইয়ে করতে হলো তো। তাই চলো বাদ বাকিটা সবটা দেখাচ্ছি তোমাদের সঙ্গে। আর সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষ। এই বছরটা যেন সবার ভালো যায়, সবার ভালো কাটুক, সেটাই শুভকামনা রইলো। বড়দেরকে প্রণাম জানাই আর ছোটদেরকে অনেক ভালোবাসা। তো চলো দেখি বোন ওখানে প্রসাদগুলো রেডি করছে, চলো দেখি কি করছে ও, দেখা যাক। কি করছিস? লুচি?
ওই যে, ওই যে বলতো, ওই যে।
এটা?
হ্যাঁ।
লুচি লুচি। সিম্বা এদিকে দেখা ভাই, এ নে ক্যামেরাতে বল, সবাইকে বল শুভ নববর্ষ, বল বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা। ঠিক আছে, তুইও বল। এদিকে কিন্তু গরম তেল ভাই, যদি এদিকে চলা, এদিকে চলাই, গরম তেল পড়লে ফোসকা পড়ে যাবে।
দেবো আরেকটা বাটিতে দেবো, এখন প্রসাদ খাও, তারপরে তোমাকে এত বড় বাটিতে
বাটি সাজাবো, ওকে বাইরে বের করে নিয়ে যাই। হ্যাঁ দে, ও যাচ্ছে আর
আর কি দেবো?
বাস বাস বাস, আর না।
লুচি দেবো?
মানে কি লেবু দে, তরমুজ,
আর তরমুজ একটা দি, একটা দি।
অর্চিসমানকে দিবি না? আছে অর্চিষ্মান?
নে, তুই তোরটা নিয়ে যা। এরকম করতে না না না,
কেমন করছে
না না না
ভাই, দেখিস গরম তেল তো।
সুজি।
বাবু এদিকে ঘুমোচ্ছিল, আমি বারে বারে এসে দেখে যাচ্ছিলাম ওকে, আর ওদিকে পুজোর ওদিকটা সামলাচ্ছিলাম, প্রসাদ রেডি করে সবাইকে দিলাম। তো তারপরে অনেকটা সময় কাটানোর পর একটু রেস্ট নেবার পরে তারপর সন্ধ্যাবেলায় এই যে আমি প্রথম ভেবেছিলাম যে একটু চা মুড়ি খাবো, তো আমার বরই চা মুড়িটা বানিয়ে নিয়ে এসেছিলো। তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু সারাদিন অনেক ক্লান্তি, অনেক খাটাখাটনি হয়ে গেছে, তো ওই জন্যে। তারপরে চাটা খাওয়ার পরে আমার বান্ধবী আবার ফোন করলো, বান্ধবী মানে পূজার কথা বলছি, তো ফোন করে বললো নিচে আয়। তো আমি নিচে গেলাম, তো বাইক থেকে নেমেই আমাকে এই পার্সেলের প্যাকেটটা হাতে দিল। তো আমি বললাম ওটা কি, তো বললো নববর্ষের গিফট। তো আমি বাড়ি এসে খুলতেই দেখলাম যে প্যান ফ্রাই মোমো, যেটা আমি ভালো খাই আর কি। তো আমার মুখের রিয়াকশান দেখেই বুঝতে পারছো যে আমি কতটা ভালোভাবে খাচ্ছি। তো প্রথমে খাওয়ার আগ্রহে আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম, তো লাস্ট একটা মোমো ছিল, তো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
তো আমার কিন্তু এই প্যান ফ্রাই মোমোটা জাস্ট অসাধারণ লাগে, মানে আমি প্লেটটা <laughs> পর্যন্ত খেয়ে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা।
হ্যাঁ,
ঝাল হলেও ভীষণ সুন্দর।
এবার একটু কোল্ড ড্রিঙ্কস খাও।
হয়ে গেছে খাওয়া।
বাহ, আবার বলছো জিমে যাবা, ডায়েট করবা? হ্যাঁ।
করবো না।
তো সন্ধ্যাবেলায় অত কিছু খাওয়ার পরে আমার আর রাতে খাওয়ার কোনো ইচ্ছেই ছিল না। আমি বিছানাতে এসে পড়েছিলাম, মানে শুয়েই পড়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই খাচ্ছিল টেবিলে, তো ওখান থেকে খাবার থালাটা ধরে নিয়ে ঘরে চলে এসছে যে আমাকে খাইয়ে দেবে বলে। মানে ও একা খেতে একদমই ভালোবাসে না, যখন আমরা খেতে বসি তখন আমরা দুজনে একই সঙ্গে খেতে বসি। তো আজকে আমি টেবিলের ওখানে যাইনি বলে ও নিজেই থালা নিয়ে চলে এসেছে আমার কাছে, যে এখানে বসে বসে খাবে আর আমাকে খাইয়ে দেবে। আর এই যে আমার বাবু, ও মাত্র ঘুম থেকে উঠলো, তারপরে সারা রাতে ডিউটি তো আছেই আমাদের। ও এমন অসময়ে ঘুমোয় না, পরে সারা রাত আমাদেরকে জ্বালায়, মানে রাত একটা দুটো ছাড়া ওর চোখে আর ঘুম থাকবে না। এখন ঘুম থেকে উঠলো, এখন বাজে রাত 8টা 8:30 মতো 9টা মতো বাজে, আর এখনও ঘুম থেকে উঠলো। আর সারা রাত জাগবে, পুরো একটা দুটোর সময় আবার ও ঘুমোবে। তো
আমি আর বাবু দুজন মিলে শুয়ে আছি, আর সারাদিনটা তো খুব সুন্দর কেটেছে আজকে। আর নববর্ষের দিনে বেরোতে পারিনি, সেরকম কোথাও যেতে পারিনি, তবে তাও সুন্দর কাটিয়েছি দিনটা। আর এখন আমরা ঘুমু ঘুমু করতে যাবো, তাই না বাবা? তুমি একটা ছড়া শুনিয়ে দাও, ছড়া শুনিয়ে দাও। আতা গাছে তোতা পাখি, একটা গান শুনিয়ে দাও বাবা, তুমি একটা গান শুনিয়ে দাও। আ আ
এই এটা কার্টুনের মতো হয়ে গেছে।
হ্যাঁ, তোর গান শোনাতে বললেই ও এরকম গান শোনায়, আ করে চেঁচাবে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন, বলো। বউ বলতে চায় ও, বউ বউ। ও মাঝে মাঝে চেষ্টা করে, মানে মাঝে মাঝে চেষ্টা করে ও অনেক শব্দগুলো উচ্চারণ করে বলতে পারে। এমনিতে বাবা দাদা মানে এগুলো সব বলতে পারে, কিন্তু মানে স্পষ্ট ভাষাগুলো বলতে পারে না, একটু একটু করে বলে। তো চলো বাবা, আমরা এখন ঘুমু ঘুমু করতে যাবো। তোমাদের সবাইকে গুড নাইট। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর নববর্ষের দিনটা সবার যেন যেমন করে ভালো কেটেছে, সারা বছরটা যেন সবার এরকম ভালোভাবে কাটে। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.